আমাদের নিজেস্ব মৌ খামারে উৎপাদিত লিচু ফুলের মধু লিচুর রাজ্য দিনাজপুর অঞ্চল থেকে শতভাগ খাঁটি ও ভেজালমুক্ত প্রাকৃতিক মধু সংগ্রহ করে থাকি। চলুন আপনাদের সাথে মধুটি খেয়ে দেখা যাক। মধুটি আমি এবার ঢালছি, দেখুন কতটা সুন্দর। চলুন এবার খেয়ে দেখা যাক। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মধুটি কিন্তু অনেক সুন্দর, অনেক সুস্বাদু খেতে। আপনারাও কিন্তু আপনাদের পরিবারের কথা বা বাচ্চাদের কথা চিন্তা করে ইনটেক লিচু ফুলের মধুটি নিতে পারেন। আমাদের অন্যতম লক্ষ্য হচ্ছে প্রাকৃতিক ভেজালমুক্ত লিচু ফুলের মধু সংগ্রহ করে আপনাদের কাছে সরবরাহ করা। তাই আর দেরি না করে আজই অর্ডার করুন ইনটেক লিচু ফুলের মধু।